তুই পাড়া, তোর দাদাই পাড়া, তোর বাপে পাড়া, তোর চোদ্দ গোষ্ঠী পাড়া।
কাকু কাকু, ও মা গরে, ও বাবা বাসা আল্লাহ, ও মা গো।
পাড়া কবি আর
তোমার বাবারে মারছে, ও রুম্বার বাড়া, ও আমার শঙ্কর বাড়া, ও আমার বাবা পাঠান, ও রুম্বার বাড়া আমার।
এই কাকু, এই এদিকে এদিকে, এই এই চাচা, এই
পাঠান
আমার বাবারা মোরে একলা পাইয়া মারছো। হ্যাঁ কারা? মোর অস্ত্র আছে, যে অস্ত্রের দ্বারা বুড়ো বুড়ো বেড়ারা ধরা। তাই গো রাত্রির হইতে এই ঠ্যাং ধরে আমি চাইতে আছি। এই একটা বার খেয়াল রাখে না, ও আমার পাড়া নিয়ে হইছে। এ আসমা, এই কই? এ বাইরাও দেখছো দেখছো এখন আয়। এ আসমা কই? আমরা খা।
হইস কি তোমার? হ্যাঁ হইছে কি? তুমি কাইলে তখন এরকম শুরু করতেছো, রাইতে তখন পাও দাপড়াইতেছো, হইস কি তোমার? সমস্যাটা কি তোমার? হ্যাঁ পাডান না নর ভুল হইছে, পাডান।
তুমি মোরে পাড়া কও, এ মুই কি পাড়া? মুই তো বংশগত পাঠান, মোর বংশ কি পাঠান বংশ। তুমিও মোরে পাড়া কইলা।
থাক হইছে, ভুল হইছে, থাক ভুল হইছে।
ওই যে তোমার লাগবে না এত আপ্যায়ন করা।
আমি কি বুঝতে গেছি? তো মুখ খুঁজে বাইরেই গেছে আমার।
যাও গইছে, যাওয়ার হয়ে গেছে, যাও পান লই যাও, তো শুনছি বাড়ি বাড়াই লইও।
আচ্ছা
কাইল ওরা আবার একলা পাই কি চেঁচাটা দিছে, আমি পারি না এখন পর্যন্ত এ শোধ নিতে।
পাঠান আমার লেরে পাঠান।
হইস কি তুমি আবার কানতেছো গা? হ্যাঁ কাইলত কোনো দেখতেছে এরকম করতেছো, তোমার কি কেউ মারছে? তোমার মারছে কেডা?
মারছে কেডা? দেও দা পান দাও। কি পান আনছো, কি পান আনছো? আমি জোড়া পান ছাড়া খামু না, আমার এমনি রাশি ভাই ডাইনে করতে হইবে রাশি।
পাডান না জ্বালাই জ্বালাই
জ্বালাই জ্বালাই দিছে মরে তো ভাই গিয়া এবার পাঠাই দিছে, আর তো কোনো খোঁজ খবর রাও না, খালি কথা নেই চেহারা সুন্দর লইয়া আমি দিয়ে দিই পানি কাম একটু একটু গুঁড়ো করায় এই আমারে মারে। আমি কেদারে কইতে পারি না।
এই লও তোমার পান।
দাও তোমার হাতের পান বোঝ আমার পাটা দি।
কষ্টের কথা কারতারে কইতেও পারি না, সইতেও পারি না। মারতে জানো
কেডা?
রক্ত নিয়ে আসে না, ও মুই যাইতে আসি মোরে পিছনে বলায়, এ বাড়া কাকু, এ বাড়া কাকু। ক মোর নাম মুই কি পাঠা কও?
না।
মোর নাম পাঠান না?
হ।
মোর এই পাঠা কই দেখি মুইয়ের বলাই একটু আদর যত্ন করছি। হ্যাঁ, সেই বান্ধে ওর ভাইরা মিললে মোরে সেইটা কন্ট্রোলি বেলার আর পাশ উঠে গেলাইছে। জানো না, মুইও কই হয়েছি যে মোরে একলা ভাই মাত্র না, মোর মেশিন আছে, আল্লাহ গেলে যে মেশিন বুড়া বুড়া বেটা না করে থাকবে, কই হয়েছি ওই।
কইছো ভালো করছো, যাও আতালে গরুগুলা মেতাইতেছে, ঘাস কাটতে এনে দাও।
আচ্ছা মুই আইতেছি, এই কিছু একটা কিন্তু হরাই লাগবে।
যাও। আচ্ছা যাও।
ভাই এলাকায় যারে পামু ভাই জ্বরে খিসাম ভাই।
এই এলাকায় যারে পাবি হারে খিসেই মানে তোকে লই আর পারি না, খাইয়াও এহানে অনেক মায়ের পাড়া আলার পালা ধরে এদিন মার খাইছো, এরপর যাই বিচার আচার করা লাগা আমার, আবার উনি যারে পাইবে হ্যারে খিসেইবে।
অকি ভাইও তুমি আর কি কও, তুমি তো আমাকে শেষ ভরসা।
ভাই মোর মন বাড়ে ভাই, তুমি যাই কও পাড়া ফার করে দিলে ভাই ভালো লাগতো মোর।
আরে বেটা দেওয়ার সময় কি যায় দিবি এনে, বেশি দিলে ঝামেলা আছে বোঝো না কা।
ভাই পাড়া হালাই যে থ্রেটটা দিলে এটা ভুলে যাইও না, এটা মাথায় রেখো।
ওটা মাথায় রাখছিল, সামনে যাইয়ে বই।
পাঠান কাকুর ওই ঠেলেটে তোরা ভয় পাও?
ও মুই ভয় পাই না, ল ল বই পর বই এখানে।
না ভাই না ভাই বোন।
এই দুই কালে আবার মোরে গাছ পাড়তে পারায় কও,
কুয়া কি পাড়া কাকু না? হ্যাঁ
খাইলে কাম নাই, এখন আবার ওই কাজ করবে ঘাস।
ওকে তোরা তোরা দৌড় দিলি কে? কি দৌড় দিছি কইতে আরো। এ বেটা এই তুই এরকম দৌড় দিলি কে?
ভাই মুই তো পাড়া কাকু কোক দিছিলাম।
পাঠান কাকু কি করছে? লাড়ি লাড়ি দৌড় দিছে, মুইও করছি কি হ্যাঁ লাড়ি দেই হ্যাঁ রে দাওয়াই এক কাল ওই মাথা পর্যন্ত দিয়ে হে পড়াইছি।